বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব sabudana রেসিপি। তো এই sabudana রেসিপিটা নিরামিষ দিনে একাদশী পূর্ণিমার দিনকে কিন্তু আমরা প্রায় বাড়িতে বানিয়ে থাকি। তো দেখো, সাবুদানাটা প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 থেকে 1.5 ঘন্টার জন্য। আর আলু এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ধনে পাতা, কারি পাতা আর কাঁচা লঙ্কা এখানে কেটে নিয়েছি। এখন আমি এটা বসাবো। দেখো, ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি। আর আমি সামান্য আলুটা একটু ভাপিয়ে নেব, তো তার জন্য সামান্য একটু জল দিয়ে নিয়েছি। জলের মধ্যে আলুটা দিয়ে একটু ভাপিয়ে নেব। আলুর এক্সট্রা যে একটা মানে সুগার থাকলে যে আমরা সবসময় আলু ধুয়ে জল ফেলে দিই, তো সেই জন্যই আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি। এইভাবে ভাপিয়ে নিয়ে আমি জলটা ফেলে দেব। আর দেখো, জল আমি হালকা ভাপিয়েও নিয়েছি। আর এখন আমি ফ্রাইং প্যানটা গরম হয়ে যেতে দিয়ে নিলাম সাদা তেল। সাদা তেলের রেসিপিটা আমি বানাবো। তো প্রথমে সাদা তেলটা দিয়ে একটু গরম হয়ে যাবে, তো তারপরে আমি এখানে আলুটাকে দিয়ে নেব। যে ভাপিয়ে রাখা আলুটা, ওটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। আলুটা এবারে আমি এখন ভালো করে ফ্রাই করে নেব। এখানে আমি ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ধনে পাতা, কারি পাতা, কাঁচা লঙ্কা কুচিয়েছি। আর আলুটা আমি এখন একটু ভালো করে ফ্রাই করে নেব। আর এইভাবে ফ্রাই করে নেব 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি একটু কাঁচা বাদাম আর কাজু বাদাম কয়েকটা দিয়ে নিয়েছি। আর এটা আমি আলুর সাথে একটু ভেজে নেব।
আলুটা অনেকক্ষণ ধরে একটু ভেজেছি আর ওই তেলের মধ্যেই আমি কিন্তু ফোড়নটা দিয়ে নিলাম। আমি আলুটা বা বাদামটা আগে থেকে ভেজে তুলে নিয়ে নিই। ফোড়নের মধ্যেই জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে নিচ্ছি সামান্য কারি পাতা। কারি পাতা দিলে বেশ টেস্ট হয়। কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে নেব এর মধ্যে সাবুদানাগুলো। sabudana আধা ঘন্টা ভিজিয়ে এরকম sabudana খিচুড়ি করলে বেশ ভালোই হয়। তবে আমার সাবুটা একটু বেশিক্ষণ ভিজে গেছিলো, তো সেই জন্য দেখতে পাচ্ছ একটু লেগে লেগে যাচ্ছে ফ্রাইং প্যানেও। তো যাই হোক, আমি এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুবই সিম্পল, দেখতেই পেলে কয়েকটা উপকরণ শুধুমাত্র দিলাম। এখন আমি এর মধ্যে স্বাদের জন্য লবণ দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি সামান্য একটু চিনি।
দিয়ে নিচ্ছি এখন একটু ধনে পাতা। তো সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। দেখো বেশ হালকাভাবে আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমি কোনো রকম হলুদ এখানে ব্যবহার করিনি, আর কোনো রকম কালারের লঙ্কাও ব্যবহার করিনি। খুব সিম্পলভাবে একাদশীর দিন সাবুদানার খিচুড়ি তোমরা এভাবে বানিয়ে নিতে পারবে অনায়াসে। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার মিষ্টি বন্ধুরা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টে আমি ভিডিও বানানোর উৎসাহ পাই। এভাবেই তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, সাথে থেকো।
किसकी याद आ रही है आपको पता है? आपके बेटे की। एकदम सही लाडला है वो आपका, बिल्कुल आप पे गया है, एकदम कार्बन कॉपी।
আমার তো সাবুদানার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। এই রকম সাবুদানার একটা দুর্দান্ত রেসিপি তোমরাও নিরামিষ দিনে বা একাদশীর দিনে বাড়ির যারা একাদশী পালন করে তাদের সামনে দেবে, তারা কিন্তু খুব মন ভরে খাবে, খুব ভালো লাগবে, খুব টেস্টি হয়। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।